এটা আমি একদম বিলিভ করি। অবভিয়াসলি সেখানে আপনাদের হেল্প অনেক লাগবে, মিডিয়ার হেল্প অনেক লাগবে, প্রচার অবশ্যই আপনারা করবেন একটা ভালো জিনিসের জন্য, সিনেমা আসার জন্য দর্শককে। সবার প্রচেষ্টা এটা হবে, একজন প্রচেষ্টা এটা হবে না আমি মনে করি। আলহামদুলিল্লাহ বলবো যে মান সম্মান নিয়ে আছি, সবাই আমাকে ভালোবাসে, আমার পরিবারকে ভালোবাসে, আমার দুটো মেয়ে ওদেরকে ভালোবাসে, শাবনাজকে ভালোবাসে।
আমাদের পুরস্কার পিলো পাসিং তৃতীয় পুরস্কার পেয়েছেন
এর থেকে আর আর কি আশা করবো আমি? আর তো আমার আশা করার কিছু নেই। আমি টোটালি আমার মেয়েদেরকে বলছি, তোমাদের ইচ্ছা, তোমরা মিডিয়াতে আসতে চাও, ফিল্ম করতে চাও, অথবা নিজের ক্যারিয়ার গানে করতে চাও, ডাইরেকশনে দিতে চাও, অথবা পড়াশোনা তো করছে ওরা, ইনফ্যাক্ট পড়াশোনা শেষের দিকে ইনশাল্লাহ, ওদের ফিউচার ওরা, আমি রাস্তা দেখাবো যেটা একটা মানুষের মনে যেটা চায় সেটাই করবে।
শিকদার, মিসেস রবিউল শিকদার আমাদের পিলো পাসিং তৃতীয়। আমাদের তৃতীয় তৃতীয় আসেন, তৃতীয়, হ্যাঁ, পিলো পাসিং তৃতীয় পুরস্কার, পিলো পাসিং তৃতীয় পুরস্কার।
আমি জোর করে একজনকে ইঞ্জিনিয়ার বানাতে পারবো না, আমি জোর করে একজনকে ডাক্তার বানাতে পারবো না। আর আমি যদি আমার মেয়েদেরকে বলি, আমার একটা মেয়ে যদি বলে আমি ডাইরেকশন দিব, আমি বলতে পারবো না তুমি মিডিয়াতে কাজ করো, কারণ আমি মিডিয়াতে কাজ করি, আমি মিডিয়া, এটা এটা ওদের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে প্রস্তুত থাকবেন মহিলাদের, আমরা মহিলাদের এটার পরে পিলো পাসিং এর পরে আপনাদের বল থ্রো পুরস্কারগুলো দিব।
আমার নানা বাড়ি এক নম্বর টাঙ্গাইল করটিয়া পল্লী পরিবার। আমার মা, আমি আমি ছোটোবেলায় নানা বাড়ি থেকে করটিয়া নানা বাড়ি জমিদার বাড়ি থেকে আমি বড় হয়েছি। ওখানে আমার ছোটোবেলায় আমার নানা, আমার নানি, আমার খালা, মামা, খালাতো ভাই বোন, এটা নিয়ে আমি ছোটোবেলাতে বড় হয়েছি। তারপর যখন একটু স্কুলে হলো তো আমি ঢাকায় আসলাম।
ফজলু ভাই,
ঢাকায় আমার আমার দাদা বাড়ি নব নব পরিবার। তো নব আসান মঞ্জিলে আমার থাকা হয়নি, বা আসান মঞ্জিলে আমার বাবার জন্ম। ওখানে আমি অনেক আমার বাবার কাছে গল্প শুনেছি, ওখানে কী হতো না হতো, এটা আমি আরেকদিন আমি আলোচনা করবো। বা এই মাটির সাথে তো প্রতিটা মানুষের জড়িত, প্রতি আমরা তো একটা, আমরা তো নেচারের একটা পার্ট অফ নেচার। আমি আমি তো পুরা মানে আল্লাহর সৃষ্টির একটা অংশ, আমি একটা মানুষ। তো আমার মতো ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী যেটা আছে, পিঁপড়া বলেন, গাছ বলেন, প্রকৃতি বলেন, সবাই তো আমরা এই আকাশ থেকে তো আমরা আসিনি, আমরা এই এই পৃথিবী থেকে জন্ম। তো পৃথিবীতে আমরা কোত্থেকে জন্মালাম? মাটি। এই মাটি তো আমাকে টানবেই, সবাইকে টানবে।
নিয়ে নিলে ভালো হইতো।
আমরা হয়তো কর্মজীবনে কেউ বাড়ি বরিশাল, কেউ যশোর, কেউ খুলনা, কেউ রংপুর, ম্যাক্সিমামই তো আমরা একটা ঈদের ছুটির মধ্যে দেখেন না আমরা কীভাবে বাড়ি চলে যাই ছুটি পেলে।
ট্রাইপডে ভাই সমস্যা হচ্ছে, ধরতে কইছিলাম, আমি তো বুম দিছিলাম, আমি তো বুম দিছিলাম। ছোট উপরে ছাড়বো আমি তো।
হ্যাঁ, কর্মের জন্য আমাদের ঢাকায় আসতে হচ্ছে সবারই। মাটির সাথে আমি কোনো সময় চিন্তা করিনি, আমার আমার এই দেশে আমার জন্ম, আমি এই মাটিতে যেন আমি মরতে পারি, এটাই আমার যেমন আমরা আমাদের যেমন আমরা হয় না বাপ্পার সাথে ক্লোজ আমরা সবাই, তারপর দিতি গাজী ভাইয়ের সাথে কাজ করেছি এত ছবি, গাজী ভাই সিনিয়র, প্রথম চলচ্চিত্র আমার গাজী ভাই, তার মেয়ে দিতি উপল।
জাকির ভাই পুরস্কার নিয়ে আসেন। হ্যাঁ, পিলো পাসিং
তারপর এর সাইডে বলবো আলমগীর ভাই, যেমন মেয়ে আখি আলমগীর, আমরা কাজ করেছি আলমগীরের সাথে, আমি খুব ক্লোজ, রুনাপার সাথে খুব শ্রদ্ধা করি, আলমগীর সাথে আলমগীর ভাইকে অনেক শ্রদ্ধা করি।
আমাদের সুলতানা আক্তার, মিসেস তাহের তৃতীয় পুরস্কার pillow passing, pillow passing, pillow passing তৃতীয় পুরস্কার,
তো আখি আলমগীর আমরা উত্তরে অনেক বছর তো একসাথে থাকি, অনেক উত্তরে থাকি আমি, ওরাও থাকতো। তো আমাদের কয়েকজনের মধ্যে একটা হয় না, ওই বাসায় দাওয়াত হয়, ওই বাসায় দাওয়াত হয়, নাঈম ভাই কেমন আছে, শাবনাজ ভাই আপা কেমন আছে, এই আখি কেমন আছো, এটা কিন্তু আমাদের অনেক বছর ধরে চলছে।
তৃতীয় পুরস্কার। হ্যাঁ, আমাদের দ্বিতীয় পুরস্কার পেয়েছেন মিসেস তাহের, সাবিনা আক্তার দ্বিতীয় পুরস্কার পিলো পাসিং।
যেহেতু আমরা টাঙ্গাইলে যাই, তো ওরা আমাকে বারবার বলেছে, শাবনাজকে বলছে আমাদের নিয়ে গেলে না কখনো, নিয়ে গেলে না কখনো।
মিসেস তাহের, উনি মিসেস তাহের আমাদের প্রডিউসার তাহের।
লাস্ট তিন বছর ধরে তারা বলছিল যাওয়া হচ্ছিল, সবাই শীতের মধ্যে যা যা প্রোগ্রাম থাকে সবাই থাকে।
আমাদের প্রথম পুরস্কার। কন্যা,
তো হঠাৎ করে বলে যাবো যাবো, তো চলো, তো সবাই রেডি করে আমরা গেলাম।
মা শাকিরা, শাকিরা প্রথম পুরস্কার।
যখন তখন এই যে আপনি যে ভাইরাল ব্যাপারটিতে কথা বলছেন, যেটা হলো এটা, হ্যাঁ বাটটা আমার মেয়ে নামিরা তখন যখন বাপ্পা আসলো আমরা গল্প করছিলাম, চা খাচ্ছিলাম,
মানে বাপ্পা ভাইয়ের সাথে যেটা হলো আর কি,
আমাদের মেয়ে আনসার আলী ভাইয়ের মেয়ে প্রথম পুরস্কার।
দেখবেন ভিডিওতে সবাই। আবার ওই ওমার সানি, সানিও ছিল, সানি আবার ভিডিও করছিল পিছন পিছন দিক দিয়ে কী করছি আমরা। তো সবাই নর্মাল, কোনো চিন্তা করে কোনো কিছু হয় নাই কিন্তু এটা।
এরপরে মহিলাদের মহিলাদের বল নিক্ষেপ প্রথম, তৃতীয়, তৃতীয় যারা হয়েছেন একটু কাইন্ডলি আসবেন।
আমার মেয়ে তখন বাপ্পাকে বললো, বাপ্পাকে আমার একটা রিকোয়েস্ট মানতে হবে, রাখতে হবে।
মহিলাদের বল নিক্ষেপ প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে,
তো বাপ্পা বললো অবশ্যই, কি মা কি চাও তুমি, কি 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 করতে হবে, কি কি রিকোয়েস্ট?
স্নেহা,
তখন আমার নামিনা, আমার যে বড় মেয়ে, সে বললো আমি এই হেনার যে ভাইরাস আমি একটু শ্যুট করতে চাই। ও শুটো কী করবা কী করবা, তো বাপ্পা ওর তখন ভিডিও দেখতে পারবেন, ওরা ওরা ঠিক করলো, আমি দাঁড়ালাম, এই ঘরে ধরলো, এই এই ওর গান গেলো, এইটা এটা কোনো মানে একই শট, একটাই কিন্তু শট, হাত কাঁপাকে, মানে দেখ জিনিসটা কিন্তু ন্যাচারাল ওয়েতে হয়েছে, এখানে কোনো ইন্টেনশিয়ালি করা, ইচ্ছাকৃতভাবে করা, ভাইরাল করবো এই ধরনের কেউ মনে কিন্তু ছিল না আসলে।
স্নেহা, হ্যাঁ তৃতীয় বল নিক্ষেপ তৃতীয় স্নেহা ওয়াহিদুল ইসলাম, তৃতীয় রোকসানা,
ওই গল্পের মাঝখানে এটা হয়ে গেছে।
গল্পের ছলে,
এটা ক্রেডিট ক্লেম করবো না, এটা যে ভাইরাল হয়েছে এতদিন এক মাস ধরে চলছিল, এটা total subject is belongs to Shabnaz and the Bappa, মানে এখানে ক্যারেক্টার বললাম হেনা অ্যান্ড বকুল, হেনা অ্যান্ড বকুল গল্পের কাহিনী,
হ্যাঁ এটা আমাদের ফজলু ভাইয়ের মেয়ে, হ্যাঁ প্রথম, প্রথম ball নিক্ষেপ প্রথম ফাহমিদা হক, ফজলুল হক ভাইয়ের মেয়ে, আমাদের ফজলুল হক ভাই। এবার আমরা
গল্পের কাহিনী।
এটা পুরো ক্রেডিটটা হলো হেনা আর বকুলের উপর, আমার কোনো কিছু কিছুই নাই এটা।
যাব ফুটবল নিক্ষেপ পুরুষ।
<laughs>